হ্যাঁ হ্যালো বন্ধুরা, watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের একটা কথা প্রথমে বলে রাখি যে আমি অনেকদিন ভিডিও করতে পারিনি, তার কারণ আমার পারিবারিক একটা বিশেষ কাজ থাকার জন্য আমি ভিডিও করতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত। তবে আজকে থেকে আমি আবার চালু করছি, তোমরা সবাই দেখো। আমি আজকে তোমাদের এমন একটা ছবি করব যেটা যারা তোমরা ওয়াটার কালার মোটামুটি বুঝতে পেরে গেছো তারা এই ছবিটা করতে পারবে খুব সহজেই। কি ছবি না, আমি একটা ল্যান্ডস্কেপ করব, একটা গ্রামের ল্যান্ডস্কেপ, কিন্তু তার মধ্যে কালার ইউজ করব খুব কম। এই চারটে হয়তো কালার আমি ইউজ করব, ধরো বার্নসায়না, অরেঞ্জ, ব্ল্যাক আর তোমার আলট্রামেরিন ব্লু। এই কটা কালার দিয়ে আমি একটা ছবি করব অতি সহজে এবং অতি অল্প সময়ের মধ্যে। তোমরা দেখো আমি কিভাবে ছবিটাকে করছি।
দেখো, প্রথমে কাগজে আমি একটা ঘর এঁকে নিয়েছি। এইভাবে শুধু একটা ঘর এঁকে নিলেই চলবে, আর কিছু আঁকার দরকার নেই। এবার বাকি সব কালারের মাধ্যমে হবে। তবে কি করব সেটা কিন্তু তোমাকে মনে মনে চিন্তা করে নিতে হবে, ছবিটা আমার কি হবে। তা তোমাদের আগেই বলেছিলাম আমি এখানে চারটে কালার ইউজ করছি, আলট্রামেরিন ব্লু, অরেঞ্জ, বার্নসায়না আর ব্ল্যাক। আর কি না, পেপারটা কিন্তু আমি এখানে ভেজাচ্ছি না, আমি শুকনো শুকনো কালার করব। দেখো কিভাবে করছি। এই যে ব্রাশটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্রাশটা সম্ভবত একে বাম্বু ব্রাশ বলে। আমি এটা অনলাইনে কিনেছি, কিন্তু ব্রাশটা খুব একটা ভালো আমি পেলাম না, কি জানি কেন এমন হলো। ব্রাশটার হেয়ারগুলো বড্ড উঠে উঠে যাচ্ছে, তবুও আমাকে এই দিয়ে কাজ করতে হবে। দেখা যাক কেমন হয়। এখানে একটা ঢিবি মতো করে নেবো। এটা তোমাকে আগে আগে চিন্তা করে নিতে হবে যে আমি কোথায় কি করব। তোমাদের আগেই বলেছি যে এই ধরনের ছবি করতে গেলে প্রথমে মনে মনে আগে ছবিটাকে drawing করে নিতে হয়। এবার ঢিপিটার উপরে আমি একটা জঙ্গল করে দিচ্ছি, দেখো। এবং কালারটা কোন দিকে লাইট কোন দিকে ডিপ কিভাবে দেব সেটা তোমাকে আগে থেকে ভেবে নিতে হবে, কারণ লাইট শেডের একটা ব্যাপার থাকেই এবং কালার চেঞ্জিংও থাকে। দুদিকের জঙ্গল একই রকম কালার হয়ে গেলে ছবি সেভাবে ফুটবে না।
এবার দেখো আমি এই ব্রাশটা যেটা নিয়েছি, দেখো এটা কিন্তু মপ ব্রাশ, এইটা দিয়ে ভালো কাজ হয়, খুব সুন্দর কাজ হয়। আর যেহেতু আমার এই সাইডটা, যে সাইডটা আমি কালার করছি এই সাইডটা আমার লাইট পার্ট, তাই আমি এদিকে দেওয়ালটা ডার্ক করে নিচ্ছি। এবার ঘরটার টালিটা আমাকে সুন্দর করে বার করতে হবে, সেই জন্য পাশ থেকে আমি আর একটু জঙ্গল বাড়িয়ে দিলাম এদিকে। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার এবং লাইক করো। যত শেয়ার করবে তত ভালো, অনেক লোকের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে, ফলে আমারও ভালো লাগবে, আমারও উপকার হবে এবং তাদেরও উপকার হবে যারা দেখবে। সেই জন্য তোমরা অবশ্যই শেয়ার করে দিও। এবার দেখো উপরে আমি একটা দুটো নারকেল গাছ করব ভেবেই নিয়েছিলাম আগের থেকে, তাও কিন্তু দেখো এখানে কিন্তু আমি শুকনো কাগজের উপর শুকনো শুকনো কালার দিয়েই করছি। এই যে দেখো এখানে যে কালারগুলো আমি দিলাম, পেপার হোয়াইটটা দেখো আমি ম্যাক্সিমাম ছেড়ে রেখে দিয়েছি। এই ধরনের কাজে পেপার হোয়াইট যত ছেড়ে রাখবে তত ছবি সুন্দর হবে। সব জায়গায় কালার দিয়ে দিলে কিন্তু সব ছবি ভালো হয় না। এবার এত কিছু করার পর যদি একটু ফিগার দুই একটা না দিই তাহলে ভালো লাগবে না, সেই জন্য দেখো সামনে আমি একটা ফিগার করে দিচ্ছি। দূরে ছোট্ট করে এখানে ফিগার করে দিলাম।
এবার দেখো আমি একটু রং পাতলা করে গুলে নিয়ে ব্রাশের মাধ্যমে কিভাবে স্প্রে করছি, এটাকে ব্রাশিং স্প্রে বলে। এইভাবে যদি স্প্রে করা যায় তাহলে ছবির সৌন্দর্যটা বেড়ে যায়, অর্থাৎ জঙ্গলগুলোর যে একটা পাতা পাতা ভাব আছে সেটা কিন্তু খুব সুন্দর বেরিয়ে আসে, এফেক্টটা খুব ভালো লাগে। তাহলে তোমরা দেখলে যে আমি এই চারটে কালারের মাধ্যমে কিভাবে আস্তে আস্তে ছবিটাকে কমপ্লিট করলাম। এইভাবে যদি তোমরা করতে থাকো তাহলে কিন্তু দেখবে যে অতি সহজেই ছবিগুলো করতে পারছো। তাহলে মোটামুটি আমার ছবি ধরো হয়েই গেছে। এবার কোথাও কোথাও যদি একটু টুকটাক টোন দিয়ে দেওয়া যায়, একটা দেখে নিতে হয় নিজেকে কোথায় কিছু একটু টোন দিলে যাতে ছবিটা আর একটু বেরিয়ে আসে। হয়ে গেল ছবি। তাহলে এই পর্যন্তই, আর বিশেষ কিছু করছি না। এইভাবে তোমরা করলে দেখবে তোমরা সুন্দর ছবি করতে পারছো। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করলাম, আবার দেখা হবে। ভালো থেকো, thank you.